ধর্মনগরের নৃত্যালয় নৃত্য সেন্টারের কুড়ি বছর পূর্তি উদযাপন। উত্তর ত্রিপুরার ধর্মনগর শহরের বিবেকানন্দ সার্ধশতবার্ষিকী ভবনে এক বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হল নৃত্যালয় নৃত্য সেন্টারের কুড়ি বছর পূর্তি উৎসব। অনুষ্ঠানের সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে, যেখানে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন এবং নৃত্যালয়ের কর্ণধার শ্রীবাস দেবের মাতৃদেবী। এক অভিনব উপায়ে নৃত্যের মাধ্যমে অতিথিদের মঞ্চে নিয়ে আসার মধ্য দিয়ে অনুষ্ঠানে অভিনব নবত্ব যুক্ত করেন শ্রীবাস দেব। অনুষ্ঠানে অংশ নেন অসংখ্য নৃত্যশিল্পী, যারা নানা ধরনের পরিবেশনা উপস্থাপন করে দর্শকদের মুগ্ধ করেন। এ দিনটির মাহাত্ম্য উপলব্ধি করতে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন, রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব সমর চক্রবর্তী, ডক্টর মধুমিতা দাস ভট্টাচার্য, বিশিষ্ট সমাজসেবী জগৎজ্যোতি দেব, অশোক দত্ত সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা। অনুষ্ঠানটি কেবলমাত্র একটি নৃত্য উৎসব নয়, বরং ধর্মনগরের সাংস্কৃতিক অঙ্গনে নৃত্যালয়ের কুড়ি বছরের যাত্রাপথের এক গৌরবোজ্জ্বল দলিল হয়ে রইল। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
সমাগত দর্শক শ্রোতৃমণ্ডলী, ধর্মনগর সাংস্কৃতিক জগতে আজ একটা বিরাট বটগাছ হয়ে গেছে। বটগাছে কিন্তু ছায়া দেয় এবং মাঝারি বৃষ্টি থেকে রক্ষা করে। শ্রীবাসের নেতৃত্বে উদ্যোগে যে কালচারাল টিম, সাংস্কৃতিক পরিমণ্ডল, নৃত্য সঙ্গীত যেগুলো তৈরি হচ্ছে, আমি আশা করি এরা আগামী ভবিষ্যৎ। বরাবরই সে যেভাবে আমন্ত্রিতদেরকে রিসিভ করে আনে, সেটাও কিন্তু একটা অভূতপূর্ব। তার নিজস্ব কতগুলো আঙ্গিক আছে, সেই আঙ্গিকগুলো সে প্রয়োগ করে। ওর সঙ্গে কথা ছিল যে চব্বিশ তারিখ তোর প্রোগ্রাম, তেইশ তারিখ তুই আমাকে টেলিফোনে জানাবি, মনে করা দিবি, জাস্ট ফর রিমাইন্ড। আমি তো আমরা পরিবার সহ টাউন হলে এসে বসলাম বাইরে, বিবেকানন্দের বাইরে একটু হাওয়া খাবো, আজকে কোনো নির্দিষ্ট কোনো কাজ নেই। হঠাৎ দেখি শ্রীবাস কিন্তু আমাকে দেখে যায়নি, কোনো শিল্পীকে ডাকছে। বলে, শ্রীবাস তোর প্রোগ্রাম কি আজকে দিন? হ হ হ, তোর গতকাল আমার জানালি না, ওখান যাইতেই আপনার সম্পূর্ণ কিন্তু আনপ্রিপেয়ার্ড অবস্থা কিন্তু আমি এখানে এসেছি। জাস্ট খালি বসে বসে গল্প গুজব করবো এক দেড় ঘন্টা, তারপর চা খেয়ে চলে যাবো। তো শ্রীবাসের ডাককে কিন্তু উপেক্ষা করতে পারি না। ও বড় সহজ সরল ছেলে, পাশাপাশি সে মানিকসাগরে কিন্তু এরকম একটা নাচের স্কুল চালায়, যেখানে অধিকাংশ ছেলে মেয়ে কিন্তু অবৈতনিক, ওদের ওদের থেকে পয়সা করে নেয় না। সুতরাং আজকের দিনে এমন একজন কর্তা কর্তৃত্ব মানে ব্যক্তি পাওয়া কিন্তু খুব কঠিন। সেই হিসাবে শ্রীবাসকে আমি আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা জানাই এবং আশীর্বাদ জ্ঞাপন করি। এখানে যারা ছোট ছোট শিশু শিল্পীরা তোমরা এসছো, আমি বক্তৃতা দীর্ঘায়িত করে তোমাদেরকে আমি ক্লান্তিকর অবস্থায় নেব না। আমি আবার দুটো ইভেন্ট দেখব, তার জন্য আমি বক্তব্য শেষ করার পূর্বে আমি তোমাদেরকে বলি, নাচ শেখো, গান শেখো, পড়ালেখা করো, যাই করো, কঠোর অনুশীলন প্রয়োজন। যে যেটাই করো, নাচ, গান, সাংস্কৃতিক চর্চা, যে কোনো ইভেন্ট, পড়াশোনা, খেলাধুলা, রাজনীতি, সংসার, ধর্ম, যা কিছু করবে হান্ড্রেড পার্সেন্ট নিজেকে উজাড় করে দিতে হয়, ডিভোটেড হতে হয়, ডিভোশন থাকতে হয়। নইলে কিন্তু আমি অন্ততপক্ষে দীর্ঘদিন ধরে এই সকল সাংস্কৃতিক পরিমণ্ডলের সঙ্গে যুক্ত থেকেও বলছি, হাজার হাজার ছেলে মেয়ে কিন্তু হারিয়ে গেছে, হাজার হাজার ছেলে মেয়ে হারিয়ে গেছে, না স্টেট লেভেলে না ন্যাশনাল লেভেলে এগিয়ে আসতে পারেনি। ত্রুটিটা আমাদের খুঁজে বের করতে হবে। প্রথমত হচ্ছে দীর্ঘ পরিচর্যার অভাব, অর্থাৎ ডিভোশনের অভাব। দ্বিতীয়ত হচ্ছে এটাকে ধরে রাখা। তৃতীয়ত হচ্ছে পারিবারিক বন্ধন। গার্জিয়ান মনে করে ছেলে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, উকিল বানাবো, ব্যারিস্টার বানাবো। আবার সব ইভেন্টে বাচ্চাগুলোকে কিন্তু একটা ইয়ের মধ্যে রাখে, চর্চার মধ্যে রাখে। আলটিমেটলি গিয়ে কোনোটা থেকে সাকসেস হতে পারবে না। নির্দিষ্ট ধরুন আপনি মাধ্যমিক হায়ার সেকেন্ডারি লেভেলে পড়াশোনা করুক, যদি মনে করেন ছেলেকে মেয়েকে যে কোনো একটা ইভেন্টে চ্যাম্পিয়ন করবেন, নিরলস পরিশ্রম করতে হবে, নিরলস, তাহলে গিয়ে সফলতার মুখ দেখবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
নৃত্যালয় নৃত্য সেন্টার আমার কুড়ি বছর পেরিয়ে এবার একুশে পা দিল। আমি আপনাদের এবং সবের আশীর্বাদে এবং মঞ্চে আমাদের সকলের অভিভাবক এবং ঠাকুর বলেও ডাকি, ওনাকেও আমি শতকোটি প্রণাম জানিয়ে আমার গুরুমা এবং আমার মা সহ সবাইকে এবং দর্শক শ্রোতাদেরকেও আমি প্রণাম, ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আমি দুটি কথা বলছি। আমার গতকালকে ছিল তেইশে মে, যেটা পানিসাগর টাউন হলে আমার প্রথম অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল নাচের উপর, এবং সেখানে সঙ্গীতেরও কিছু সন্ধ্যা ছিল। তারপর আজ চব্বিশে মে, যেটা আমার পানিসাগর চব্বিশে মে ধর্মনগর বিবেকানন্দ সার্ধশতবার্ষিকী ভবনেও অনুষ্ঠান হচ্ছে এবং আগামীকাল পঁচিশে মে পেচারথল বুদ্ধ মন্দির সংলগ্ন দুর্গা মণ্ডপেও আমার প্রোগ্রামটি হবে এবং আগামীকাল আমার প্রোগ্রামের সমাপন ঘটবে। আমি সকলের ভালোবাসা এবং শুভেচ্ছা নিয়ে আমার এই সংস্থাটি যেন আপনাদের আশীর্বাদ নিয়ে পঞ্চাশ বছরও পাড়ি দিতে পারি।
আপনার এখন কয়টি সংস্থা রয়েছে?
আমার এখন টোটাল ছটি সংস্থা।
কোন কোন জায়গাতে?
পানিসাগর, পেচারথল, ধর্মনগর, কদমতলা, তিলতৈরি।
সবগুলা মিলিয়ে কতজন স্টুডেন্ট হবে আপনাদের এখানে?
টোটাল আমার একশো কুড়ি জনের মতো হবে স্টুডেন্ট, আর এখন নিউ আসছে আরো, তাদেরকে নিয়ে একশো ত্রিশ চল্লিশের মতো হয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ।